সুরা ইউসুফ এই সুরার তিনটি আয়া বাইশ তেইশ চব্বিশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইউসুফ আলিহিস আল্লাহ তালার একজন পছন্দের নবী আল্লাহর একজন নবী আমাদের প্রিয় নবী সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল একদিন সাহাবিরা আসে আক্রাম হে আল্লাহর নবী মানুষদের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে তো প্রথম উত্তর তো হলো নবীজি নিজেই কথা বোঝেন নাই নবীজির চাইতে মানুষদের মধ্যে সম্মানিত আর কেউ হইতে পারেন কিন্তু যেহেতু প্রশ্নটা করছে নবীজিকেই সরাসরি এই জন্য নবীজি বিনয়ের কারণে তাওয়াজুর কারণে তো বাকি মানুষদের মধ্যে তিনি উত্তর দিছে আল্লাহর নবী সাল্ল সাল্লাম বললেন এই বাকি সমস্ত মানুষের মধ্যে আদম থেকে নিয়ে ইসরাফিলের ফুঁ পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠতম মানুষ ইউসুফ এই ইউসুফ নবীর নাম ইউসুফ এখন প্রশ্ন হল কেন নবীজি নিজে উত্তর দিছে ইউসুফই একমাত্র নবী যিনি নিজেও আল্লাহর নবী বাবাও আল্লাহর নবী দাদাও আল্লাহর নবী দাদার বাফ তিনিও আল্লাহর নবী এটা একমাত্র সোয়ালাক আম্বিয়ার মধ্যে বৈশিষ্ট্য আর কোন নবীর এই বৈশিষ্ট্য নাই যে একসাথে চার পুরুষ সারজন নবী নবী শুধু ইউসুফ নবীর বৈশিষ্ট্য ইউসুফ আলিহিসাল্লাম নিজে নবী ওনার আব্বা ইয়াকুব আলাইসাল্লাম উনিও নবী

ইব্রাহিম তাহলে ইউসুফ আলহিসাল্লামকে আমাদের প্রিয় নবী শ্রেষ্ঠ সম্মানিত ব্যক্তি হিসাবে উল্লেখ করেছেন দুই আমাদের প্রিয় নবী সাল্লাম তফসির ইবনে কাসিরের মধ্যে আছে নবীজি বলেন আমি মেয়েরাজের রাতে নবীজি যে মেয়েরাজে গেছেন তো মেয়েরাজের সাত আসমানে পার হওয়ার সময় প্রত্যেক আসমানে নবীজি সল্ল্লাহ আলাইসাল্লাম বিভিন্ন নবীদেরকে দেখছেন সাক্ষাৎ করছেন তন্মধ্যে তৃতীয় আসমানে ইউসুফ আলি সাল্লামকে দেখছেন নবীজি সল্ল্লাহ আলী হোসেন ইউসুফ নবীকে দেখছেন তো নবীজি বর্ণনা করছেন আমি মেরাজের রাতে আসমানে ইউসুফকে দেখছি দেখে অনেকক্ষণ সাইসি ভালো মতো তাকাইয়া আমি এটা বুঝছি যে আমার আল্লাহ আল্লাহ তার সমস্ত মাখলুকাত গোটা সৃষ্টি জগতে যত সৌন্দর্য দিছে তার অর্ধেক বরাবর ইউসুফকে দিস এখন ভাবেন তো ইউসুফ কেমন সুন্দর ছিল সারা পৃথিবীর সেই আদম থেকে নিয়ে এই পর্যন্ত কুটি কুটি নারীর সৌন্দর্য ফুলের সৌন্দর্য গাছের সৌন্দর্য ফলের সৌন্দর্য চাঁদের সৌন্দর্য সূর্যের সৌন্দর্য আসমানের সৌন্দর্য জমিনের সৌন্দর্য ফল মূল বাগ বাগিচা পাহাড় জঙ্গল নদ নদী গাছ ফুল পাখি কীট পতঙ্গ এক একটা একেক সুন্দর কত সুন্দর মনোমুগ্ধকর এ সমস্ত সুন্দর যা ইউসুফের সুন্দর তার পুরা অর্ধেক এখন তিনি কেমন সুন্দর ছিলেন অনেক সুন্দর ঠিক না ভীষণ সুন্দর ছিল ভীষণ সুন্দর ছোট্টবেলায় ইউসুফ আলাই সাল্লামের মা মারা গেছিলেন তো ইউসুফ আলাই সাল্লামের ফুফু ওনাকে লালন পালন করে বড় করছে যখন দুধ ছাড়ানো হয়েছে ইউসুফ আলাই সাল্লামের বাবা ইয়াকুব আলাই সাল্লাম উনি এই ফুফু মানে ওনার বোন ইয়াকুব নবীর বোন ওনাকে বলছে আমার ছেলে আমাকে দিয়ে দাও হাজরত ইউসুফ আলাই সাল্লামের ফুফু ইয়াকুব নবীর বোন উনি বলছে না আমি আমার এই বাইফুতকে জীবনের সব কিছু হারাইয়াও কোনো কিছুর বিনিময় আমি দেব না আমি তাকে নিজের কাছে রাখব মানে এতটা পছন্দ করতেন উনি এত আদর করতেন ইসুফকে যে ওনার ফুফু ওনাকে দিতে চান বহু জোর করে ইয়াকুব সাল্লাম ওনাকে আনছে তাহলে বোঝা গেল ওনার ফুফুর কাছে উনি অনেক সুন্দর অনেক প্রিয় অনেক আদরের ছিলেন দুই নাম্বার ইয়াকুব সালাম উনি ইউসুফ আলাই সাল্লামের বাবা ছোট্টবেলা থেকেই ওই বোনের কাছ থেকে ওনারা আইনা এত আদর করতেন এত আদর করতেন যে পরবর্তীতে দশ ভাই ষড়যন্ত্র করে যখন ইউসুফকে কূপে ফেলে দিছে এরপর থেকে ইউসুফের বিরহে ইউসুফের জন্য ইয়াকুব আলাই সাল্লাম চল্লিশ বছর টানা এক টানা কানসেন চোখের পানি ফেলছেন কোরআনে আছে অবিহদ্দাত আল্লাহ তাআলা বলেন ইউসুফ এর বিরহে পিতা ইয়াকুবের দুই চোখ কানতে কানতে সাদা হইয়া অন্ধ হয়ে গেছে তার মানে ইয়াকুব আলাইসাল্লামের কাছে ইউসুফ কতটা প্রিয় ছিল জুলাই নামের যেই মহিলাটা মিশরে অর্থমন্ত্রী আজি যে মিশরের স্ত্রী সে তাকে ভীষণ ভালোবাসছেন আট বছর বয়সে আট বছর বয়সে ইউসুফ আলহ ওই বাড়িতে আসছে যখন ইউসুফ আলহ সাল্লামের বয়স তেত্রিশ কোনো বর্ণনায় বিশ এই সময়ে পূর্ণ যৌবন তখন এই নারী ইউসুফ আলহ্লামের রূপ আর সৌন্দর্যে একবারে মাতোয়ারা আত্মহারা ছিল চল্লিশ জন নারী ওই মিশরের যারা নিজেরাও ছিলেন সুন্দরী রূপসী রাজবংশিয়া সম্রাজ্ঞী এবং বড় বড় মন্ত্রী মিনিস্টারের বউ তারা একসাথে ইউসুফ আলহ সাল্লামকে শুধু এক নজর দেখছে সামনে দিয়ে শুধু হাইটে গেছে এই এক নজর দেখেই তারা পাগল হয়ে গেছে বলছে খুলনা হা মা হাদা দা তারা বলে উঠছে আল্লাহর কসম জুলায় এ তো মানুষ না মানুষে তো সুন্দর হয় কেমনে এ তো মানুষ হইতে পারে না ইনহাদা ইল্লা মালাকুন করিম এ তো একদম সম্মানিত এক পবিত্র ফেরেশতা অর্থাৎ তো এক নুরের পুতলা নুরের টুকরা এত সুন্দর ছিলেন তিনি মানে আমি বুঝাইতে চাই ওনার সৌন্দর্যটা যে ফুফুর কাছে তিনি এত সুন্দর ছিলেন বাবার কাছে তিনি এত সুন্দর ছিলেন জুলাইখার কাছে তিনি এত সুন্দর ছিলেন চল্লিশ জন নারীর চোখে তিনি এত সুন্দর ছিলেন আল্লাহ রসুসাল্লি সাল্লামের চোখেও মেয়েরাজের রাত্রিতে তিনি এত সুন্দর ছিলেন তাহলে আল্লাহ তালা ওনাকে কেমন বানাইছে আচ্ছা এটা তাহলে বুঝলেন যে ইউসুফ আলাই সাল্লাম অসম্ভব সুন্দর ছিলেন অসম্ভব কিন্তু আল্লাহ এইখানে আমি যে তিনটা আয়াত পড়ছি এই তিন আয়াতের মধ্যে যেটা মূল বুঝাইতে চাই ইউসুফ আলাইসাল্লামের এই বৈশিষ্ট্য ইউসুফ আলাই সাল্লামের মর্যাদা সম্মান নবীজি যে বলছে সে আক্রাম সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ সবচেয়ে সম্মানিত এটা আল্লাহর কসম তার এই চেহারার বাহ্যিক সৌন্দর্যের জন্য নয় আগে তো সৌন্দর্যটা আমরা করে কইলাম কিন্তু এই সৌন্দর্যের জন্য উনি অনেক সুন্দর দেখতে চেহারা নাক চোখ কান হাত আঙ্গুল পাও ঠোঁট চুল এগুলো অনেক সুন্দর এই কারণে নবী সাল্লাই সাল্লাম উনাকে আক্রাম সবচেয়ে সম্মানিত বলেন নাই আল্লা তা এই কোরআনুল করিমের মধ্যে বলছেন ইন মিন ইবাদিন আল মুখলাসিন এই যে এই মাত্র আমি পড়ছি ওই তিন আয়াতের শেষ কথা নম্বর আয়াতের শেষ কথা হলো ইউসুফ আমার একান্ত মনোনীত বাছাইকৃত বান্দাদের একজন ইউসুফ আমার একদম পছন্দের বাছাই করা বান্দা ওই ছেলে তুমি এখানে বসে মোবাইল টিপো না ওখান থেকে বেটা তোমারে বলছি এই তুমি কালো শার্ট কালো কোট এই যে উপরে বসা এখানে বসে মোবাইল টিপ না সাবধান ফালতু মানুষ আমি দেখতে পারি না মানে কি কইছে আর একটা কথা নাই কথাটা আমাদের অধিকাংশ সন্তানের হালাত হইল মুসলমানের লক্ষ কোটি যুবকের অবস্থা হইল সে কে কি তার পরিচয় কি আছে কোথায় কিছুই সে বোঝে না মানে কোনো কিছু ব্রেনে কাজ করে না পৃথিবীতে আসছে মোবাইল টিপার জন্য তারে খোদা বানাইছে মোবাইল আর বানাইছে আর কোন উদ্দেশ্য নেই আমি দুনিয়াতে আসছি মোবাইল টিপতাম মোবাইলে বানাইছে আমারে লাগিয়া আমারে বানাইছে মোবাইলে লাগে। এই হলো ছেলেদের হাল রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই মানুষ কি মনে করে সমাজ কি মনে করে দেশ কি মনে করে আমার বাবা কি মনে করে মা কি মনে করে এলাকাবাসী কিচ্ছু আমার দরকার না আমার দরকার হইল মোবাইল ছবি নাচ বেহুদা বেড়ি দেখুন উলঙ্গ দৃশ্য দেখুন জেনা বেবিচারের ছবি দেখুন অথবা শুধু শুধু টিপতে থাক পৃথিবীতে মুসলমানের যুবক এত অকর্মণ্য এত অপদার্থ এক যুগে এত বেশি আগে ছিল না বোঝেন নাই আমার কথা এক যুগে একই সময়ে এত বেশি যুবক একসাথে গাফেল আগে ছিল না ছিল সব যুগেই কম বেশি কিন্তু এইভাবে সবাই মিল্লা জীবনটা বানায় নিছে মুসলমানের চোদ্দ বছর ১৬ বছর আঠারো বছর ২০ বছর বয়সী এই তাগ্রা যুবক ছেলেগুলো শতকরা নিরানব্বই জন সবাই একশো একশো এইভাবে মোবাইলটাকেই একমাত্র সম্পদ বানায় নিছে পৃথিবীতে এত বড় অধপতন মুসলিম উম্মার ইতিহাসে আর কখনো হয় নাই বন্ধু আমার মার ইজ্জত বাবার ইজ্জত বংশের সম্মান ইসলামের কোনো কাজ কেচুর কোনো খবর তার মধ্যে নাই তার জীবন একটাই চুরি করে পারো ডাকাতি করে পারো বাবের পকেট থেকে নাও যেমনে পারো টাকা নাও এমবি ঢুকাও মোবাইল টিফোন খালাস এই এতটুকুই জিন্দি এর দূরে জীবন আরে বন্ধু এটা কোনো মানুষের সুস্থ স্বাভাবিক জীবন নয় সামান্য সৌজন্যতা ভদ্রতা যার মধ্যে নাই সে স্বাভাবিক মানুষ কিভাবে হয় বলেন বলেন আমাদের সন্তানদের চেহারাগুলো দেখেন বেনামাজি সন্তানের চেহারা দেখেন দেখবেন কি পরিমাণ কালো চেহারা কি পরিমাণ নির্দয় নির্মম চেহারা চোখ ভিতরে ঢুকে গেছে গাল ভিতরে ঢুকে গেছে কোমরের মধ্যে অর্ধেক গোস্ত নাই যৌবনের কোনো শক্তি নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এই নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে নিজের হাতকে নিজের লজ্জাস্থানে অপব্যবহার করে চরিত্র শেষ যৌন শক্তিও শেষ যৌবনের সমস্ত ক্ষমতা সব শেষ করে জীবনটা এক খোলস জীবনটা এক ঝোকা বাক্স বানাইয়া শেষ আমি জানি বন্ধু আমি খোলামেলা বললাম আর কি আমি অসংখ্য যুবক ব্যক্তিগতভাবে আমার সাথে সম্পর্ক রাখে মহব্বত করে খোঁজখবর রাখে সিন্দিগির হালাত কি হালাত কি এই জন্য বললাম আমি শক্ত মানুষ আমাকে বলতেই হবে এটা আমার সিদ্ধান্ত মরিবাসী যাই হোক আমি আল্লাহর কথা আমার মুসলমানের এই ছেলেদেরকে ফেরাবার চেষ্টা মুসলমানের এই নজওয়ানকে ফেরাবার চেষ্টা করতেই হবে আমাদের এই ছেলেগুলো আমাদের সম্পদ এগুলো আমাদের এদের মা মুসলমান এদের বাবা মুসলমান এরা মুসলমান মায়ের পবিত্র দুধ খেয়ে বড় হয়েছে এদের রক্তে ইসলাম এরা জন্মের পরে ডান কাঁধে বাম কানে আজান কামত শুনছে কিন্তু বেইমান দুশ্মন ঠান্ডা মাথায় মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত আমার মুসলিম যুবকদেরকে ইসলাম ভুলাইয়ে দিছে বেঈমান পুরা দখল করে নিস ওরে তোর চুল আমাদের মতো কাফরে তোর প্যান্ট বেইমানের মতো তোর গেঞ্জি তোর হাসবি বেইমানের মতো আহ তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর একটা বছরে একটা মুসলমানের ছেলে শক্ত সামর্থ্যবান যুবক ছেলে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন তার মনেও পড়ে না সে বলতেও পারে না যে ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন ফজরের নামাজ পড়ে কখন ফজরের নামাজ যে পড়তে হয় এটা যে জানে না এ মুসলমানের বাচ্চা মুসলমান হয় কেন বলেন বাবা আমাদের অধপতন কোথা আমি ভাবি তো এটা আজকে যে ছেলেগুলোর বিশ বছর বয়স এরা আগামী তিরিশ বছর পরে এদের এই দুশ্চরিত্র জিন্দিগির পরিণতি কোথায় গিয়ে দাঁড়ান বলেন সবাই তাকাইয়া রয়েছে আমাদের সমাজে সমবয়সী ছেলেরা একই গ্রামের পাশে দাঁড়াইয়া রাস্তার পাশে মোবাইল টিপতেছে ফিক্কা মারতে আছে বিশ্রী কথাবার্তা বলতেছে কোনো মেয়ে যাইতেছে তার দিকে রাক্ষসের মতো জন্তু জানোয়ারের মতো দশ জনে তারে হা করে দেখতেছে বিশ্রী কথাবার্তা বলতেছে মুসলমানের মা বোন স্বাভাবিক নিরাপদে হাঁটবার মতো অধিকারটুকুও নাই তাহলে এই জঙ্গলি জানোয়ার যে সমাজগুলো এভাবে ভরে গেছে আমাদের ছেলেরা তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ কি হ্যাঁ আগামী বিশ বছর পরে বলেন আগামী বিশ বছর পরে আমাদের আমার বাংলাদেশ উনিশশো সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত কত বছর হয়েছে হ্যাঁ তিপ্পান্ন বছর এই পঞ্চাশ বা বাউন্ন তিপ্পান্ন বছরে আমার যুব সমাজ আমার মেয়েদের বোনদের মা বোনদের যদি এই বেপর্দা অসভ্যতা এই হালাত হয় আগামী পঞ্চাশ বছর কল্পনা করেন বুঝেন নাই আমার কথাটা তো বাবারা তো ছেড়ে দিছে মারা ছেড়ে দিছে হাল ছেড়ে দিছে সবাই বাধ্য ফুলায় যার যেমনি মনে করে চলুক তাহলে এইভাবে চললে আগামী তিরিশ বছর পরে বিশ বছর পরে হতে পারে নিরাপদ পরিবার আর মিলবে না নিরাপদ পরিবার মিলবে না পবিত্র স্ত্রী মিলবে না পবিত্র মেয়ে মিলবে না পবিত্র ছেলে মিলবে না এই সমাজ এলোমেলো দারহম বরহম এটা কিতাবে আছে তফসিরে যেই সমাজে জেনা ব্যবিচার